আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নের কয়েকটা ব্যাখ্যা নিয়ে, যেই স্বপ্নগুলো আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখে থাকি, যে স্বপ্নগুলো দেখার পর আমরা চিন্তায় বিভোর হয়ে থাকি যে আসলে এর তাবিরটা কি, এমন কিছু ডিটেলস ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি খুরমা দেখে অবশ্যই ধন দৌলত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খুরমার বীজ দেখে সে বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে খেজুর খেতে দেখে টাকা পয়সা তার হস্তগত হবে এবং তার মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে খুতবা বন্ধ করতে দেখে এর অর্থ হচ্ছে তার সন্তান জন্মগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খুতবা পাঠ করতে দেখে এর অর্থ হচ্ছে ধর্মের প্রতি আগ্রহশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খুতবা শুনতে দেখার অর্থ হচ্ছে সে নিজে নেক কাজে আগ্রহী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে খেক শিয়াল দেখে থাকে তাহলে এর তাবির হচ্ছে সে নিজে যে কোনো যুদ্ধের মধ্যে যে কোনো ক্ষেত্রে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে খেক শিয়াল দেখে সে অবশ্যই খারাপ কোনো নারী অথবা খারাপ কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের কিছু ব্যাখ্যা। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আগেও বলেছি পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।